হ্যালো স্টুডেন্ট, আজকের আমরা ক্লাস 7-এর 12.1-এর 10-এর অঙ্কগুলি করব। এর পেজ নাম্বার হচ্ছে 156। দেখবে 10-এর অঙ্কের প্রথমেই বইতে দেখবে বলা আছে এই সূত্রগুলির সাহায্যে করতে হবে। এই তিনটে সূত্রই প্রথমে দেওয়া আছে, a plus b whole square plus a minus b whole square is equal to 2 into a square plus b square. 2 number হচ্ছে a plus b whole square minus a minus b whole square is equal to দেখো 4ab। আর 3 নম্বর সূত্রটা আছে এ বি। তাহলে এ বি সমান সমান কি, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এই সূত্রগুলো সবসময় মনে রাখতে হবে, সবসময় পরীক্ষায় কিন্তু দিয়ে দেবে না। তো এই সূত্রগুলির সাহায্য করতে হবে আর খুব সহজেই আমরা এই অঙ্কগুলো করতে পারবো। দেখো প্রথমে আছে এসটি, এসটির মান বার করতে হবে যখন এস এর মান এস প্লাস টি এর মান আছে 12 আর এস মাইনাস টি এর মান আছে 8, এই দুটো মান দেওয়া আছে। তাহলে আমি এটাকে কার সঙ্গে মিল পাচ্ছি, দেখো এ বির সঙ্গে। তাহলে এসকে মনে মনে এ ধরবো আর টিকে মনে মনে বি ধরবো। তাহলে এ বির জায়গায় আমি এস আর টি লিখবো। তাহলে দেখো কি লিখবো, তাহলে s plus t by 2 whole square minus s minus t by 2 whole square. এবার এস প্লাস টি কত দেয়া আছে 12, এস মাইনাস টি কত দেয়া আছে 8। তাহলে এদের মান বসিয়ে পাই, এদের মান বসিয়ে পাই। তাহলে এদের মানটা বসাই এখানে, এস প্লাস টি এর জায়গায় লিখি 12 by 2 square minus s minus t এর জায়গায় মান লিখবো আমি 8, তাহলে 8 বাই 2 হোল স্কোয়ার। তাহলে 12কে আমরা 2 দিয়ে যদি ভাগ করি, যেহেতু 12-র নিচে 2 আছে মানে কি 2 দিয়ে ভাগ বা 2 দিয়ে কাটাকুটিও বলতে পারি। তাই 2 দিয়ে কাটাকুটি করলে কি আসবে, এটা 6, আর এটাকে দেখো 2 দিয়ে করলে আসবে 4, তাহলে কত 6 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার সমান সমান কত লিখতে পারি আমরা, 6 6 36, 4 4 16, তাহলে কত আসলো 20। তাহলে এর উত্তর আসলো 20, এসটির মান আসলো 20। এবার বার করতে হবে a square plus t square, এর মান বার করতে হবে। তাহলে এর মান বার করতে গেলে কি করব, a square plus t square লিখলাম। এখানে a square plus b square সূত্র আমরা অ্যাপ্লাই করবো না, কারণ এই সূত্রগুলোর সাহায্যেই করতে হবে। তাহলে এখানে কোন সূত্রটা আমরা এখানে ইউজ করতে পারি, দেখো এই এ স্কোয়ার প্লাস টি স্কোয়ারের সঙ্গে এখানে মিল আছে, এটা a square plus b square, কিন্তু এখানে 2 নেই। তাহলে আমার কি করতে হবে, 2টা আনতে হবে। তাহলে 2 দিয়ে প্রথমে আমরা 2 দিয়ে এটাকে গুণ করে নেবো, তাহলে ওই সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা মানটা পেয়ে যাব। যে মানটা বেরাবে, যেহেতু আমি 2 দিয়ে প্রথমে গুণ করে নিচ্ছি, সেহেতু শেষে সেই মানটাকে আমরা 2 দিয়ে ভাগ করে নেব, তাহলেই সঠিক আনসারটি আমরা পাবো।
তো প্রথমে আমরা এখানে লিখলাম 2। তাহলে সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. তাহলে লিখব S plus T whole square plus S minus T whole square. তাহলে এটা তো 12 দেওয়া আছে, এটার মান এই যে দেখো কত দেওয়া আছে এখানে 12। তাহলে এস প্লাস টি সমান সমান 12 আর এস মাইনাস 8 সমান সমান এস মাইনাস টি সমান সমান 8 দেওয়া আছে। তাহলে এদের মান বসিয়ে পাই কত হচ্ছে 12 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার। তাহলে 12 ইন্টু 12 কত? 144 প্লাস 64। তাহলে এই দুটোকে যোগ করলে কত হবে? 144 64 8 0 2। অনেকে কিন্তু তারপরে যোগটাও ভুল করে, তাই পাশে একবার করে নেবে, ঠিক আছে? তো এইবারে দেখো কত আসলো 208। তাহলে 2 into A square plus T স্কোয়ারের মান আসলো, অতএব 2 into A square plus T square এর মান আসলো 208, ঠিক আছে? কিন্তু আমার কিসের মান চেয়েছিল? A square plus T square. তাহলে আমরা লিখতে পারি, যেহেতু একটা সমীকরণের নিয়ম কি, এ পাশে যদি গুণ অবস্থা থাকে ও পাশে ভাগ হয়ে যায়। এখানে 2 এর সঙ্গে কি আছে? গুণ অবস্থায় আছে, তাই দুইটা ওপাশে চলে গেলে কি হবে? A square plus T square সমান সমান 208 বাই 2, তাহলে আসবে 104। 2 দিয়ে 208কে ভাগ করলে কি আসবে? 104। তাহলে এর উত্তর হলো 104। এখানে দেখবে এক্স প্লাস ওয়াই সমান সমান 5 দেওয়া আছে আর এক্স মাইনাস ওয়াই সমান সমান 1 দেওয়া আছে। তাহলে আমি কি করবো, এটা 8xy লিখলাম, লিখে x square plus Y square এটা লিখলাম। এটা লেখার পরে দেখো আমি এখানে ওই সূত্রগুলোই ব্যবহার করব। তাহলে এখানে কোন সূত্রটা ব্যবহার করতে পারি? এখানে দেখো 8কে যদি ভাঙাই 2 গুণ 4, তাহলে আমরা এখানে লিখতে পারি 4টা আগে লিখি আর এখানে লিখি 2xy into 2xy। তাহলে এখানে কি আসলো? X square plus Y square. এবার দেখো আমরা এখানে কিসের সূত্র ব্যবহার করতে পারি? এখানে একটা আছে 4ab, তাহলে এটাকে আমরা যদি লিখে দিই 4ab সূত্র, যেহেতু 4xy into 2। তাহলে এইভাবে লিখলেই করতে সুবিধা হবে, কারণ দুটো সূত্র আমাকে ব্যবহার করতে হবে, একটা ফোর এবি সূত্র আর একটা হচ্ছে 2 into x square plus y স্কোয়ারের সূত্র। তো এইবারে দেখো এটাকে ফোর এবি সূত্রে কী লিখবো? ফোর এবি সূত্র এখানে আছে, যেটা আছে দেখো এইখানে ফোর এবি সূত্র a plus b whole square minus a minus b whole square। তাহলে এখানে আমি কি লিখতে পারি? X plus y whole square minus x minus y whole square। যেহেতু এটা গুণ অবস্থায় আছে তো আমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, তারপরে এই গুণ চিহ্ন একটা দিলাম যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এবার 2 x square plus y square, এটা কোন সূত্র ব্যবহার করব? ওই উপরের ফার্স্ট সূত্রটা 2 into a square plus b square সূত্র। সূত্রটা কি? A plus b whole square plus a minus b whole square। তাহলে এখানে লিখবো x plus y whole square, তারপরে কি লিখবো? Plus x minus y whole square। দেখো দুটো সূত্র একই রকম দেখতে, একটা আছে প্লাস একটা আছে minus। 2 a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square, আর এখানে ফোর এবি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square। তাহলে এবার আমি এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই এর মান বসিয়ে পাই, এখানে লিখেও দিতে পারো এক্স প্লাস ওয়াই সমান সমান 5 আর এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়াই 1 বসিয়ে পাই। তাহলে এখানে লিখব 5 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, তাহলে into 5 square plus 1 square। 5 square মানে 25 মাইনাস 1, এখানে ইন্টু 25 প্লাস 1, তাহলে কত আসলো? 24 ইন্টু 26। এই দুটো গুণ করলে যেটা বেরাবে সেটাই হবে উত্তর। তাহলে গুণ করে দেখে নিই, তাহলে 26 আর 24, তাহলে এটা গুণ করলে কত হয়? 4 6 24, 4 দুগুণে 8 10 হবে, 2 হাতে ছিল, তাহলে 6 দুগুণে 12 2 হাতে 1, 2 2 4 আর 1 5, তাহলে কত আসলো? 4 2 6, তাহলে এর মান বেরালো 624, 624। এটাই এর আনসার।